ভোট তো দিয়ে আসছি, এই যে হাতে কালি এখনো লাগে আছে। ভোট তো দিয়ে আসছি, কিন্তু পেটে তো ক্ষুধা, খাওয়া তো লাগবে, তার জন্যে খাবার সংগ্রহ করতে আসছি, সিম তুলতে আসছি। মাশাল্লাহ কি সিম হয়েছে গাছে। এই যে দেখাই কি সুন্দর সিম, এই যে হাতিকান্দি সিম। আমার এইদিকে এগুলি হাতিকান্দি সিম বলে। এইগুলার তরকারি রান্না করলে যে কি মজা লাগে, মাছ দিয়া আর সিম দিয়া আর বেগুন দিয়া রান্না হবে। ভোট তো দিয়ে আসছি, এখন আগে পেট শান্তি করি। কি কও তোমা? এই যে খালি সিম আর সিম হয়ে আছে ভিতরে, এ দেখাও, এই দেখো এই দিক দিয়া, এই যে থোকা থোকা এরকম ধরে আছে। আরে কাজে লাগাই দিছে, কাজ করতেছে।
মোবাইল কই? কথা কয় না।
তোমার কাছে, মসজিদের কাছে তো
এটা কোনো ক্যামেরা হলো?
এখানে ধরো, এই যে এইখানে যে ধরে আছে, কি সুন্দর হয়, এই যে এই যে এই যে এই যে কি সুন্দর হয়, এই যে ধরে আছে, এই যে এতগুলা তুলছি। আর এই যে রান্না করবো এখন। এইখানে বেগুন, এই যে বেগুন, আর এখানে হচ্ছে মাছের মাথা, আর এই ফেসিটা রাখছি, এই ফেসিটা, আর এখানে যে সিম, এগুলো দিয়ে এখন রান্না হবি। এই যে সব কিছু কাটে কুটে নেওয়া রেডি, এই যে কড়াইও রেডি করা হয়েছে, মায়ের চুলার পার সব কিছু এখানে রেডি। এখন রান্না করে খাইয়ে তারপরে মাই বিটির অন্য কাজ। সিমগুলা যা সুন্দর, এরকম গাছে যে কত পরিমাণ সিম ধরছে আর কত পরিমাণ সিম যে ধরে আছে মায়ের। ও মা, মাইক দিয়ে রান্না করাবো, মায়ের হাতের রান্না সে মজা হয়। আমার থেকে আমি তো রান্না করি মজা হয়, কিন্তু মায়ের হাতের রান্না বেশি মজা হয়। মায়ের রান্নাঘরে টুল যে রাখবে, টুলের নিচে হচ্ছে পাটি পাড়া আছে, এখানে যদি মাটি উঠে, মাটির চুলা ছাড়া তো মা গ্যাসের চুলাতে রান্না করতে পারে না। মায়ের চুলার পাড় কি সুন্দরভাবে গুছায় রাখে সব সময়, এই যে এরকম করে হাঁড়ি পাতিল দিয়ে, এটা পিঠা ভাপা পিঠা বানাবো আবার, ওই জন্য পাতিল রেডি করে রাখছে। ওই পার বড়টা হচ্ছে হাঁস জবাই করবো, মাংস রান্না করবো, ওখানে ছঞ্চ রাখছে। আমি আসার পরে দুই তিন দিন চিতাই পিঠা বানায় খাইছি, আবারও খাবার। এটার মধ্যে আমি পিঠা ভাজে খাই, এই জন্য সব কিছু মা হাতের করে রেডি করে দিয়ে রাখছে যে আমার কখন কোনটা লাগে। এখানে পানি নিয়ে এসে রাখছে। আমি বেশি রান্না করি আসার পরে মাকে রান্না করতে দিই না, তো তারপরেও আজকে যেহেতু মাছের মাথা রান্না করবে ওই জন্য মাকে দিয়ে রান্না করাবো, কারণ মার হাতে রান্না আমার খুব মজা লাগে। এই জন্য সকাল সকাল সব কিছু কাটে কুটে রেডি করে দিয়ে রাখছি। এই যে কালকে বনপাড়া বাজারে থেকে বেগুন নিয়ে এসেছিলাম, মাছের সাথে সাথে বেগুনও নিয়ে এসেছিলাম। বেগুনগুলো যেরকম করে সুন্দর করে কাটে রেডি করে নিয়েছি। আর এগুলো হচ্ছে নতুন আলু, এই আলুগুলো এত সুন্দর সিদ্ধ হয়, সেই ভালো লাগে। আর সাথে গাছের নতুন সিম, নতুন সিম, নতুন আলু, নতুন বেগুন, নতুন মাছ, সব মিলায় আজকে। আম্মা এর মধ্যে ইয়া দিবে না, কুমড়া বড়ি দিবে না? কুমড়া বড়ি নিয়ে আসো কয়েকটা। কুমড়া বড়ি দিয়ে রান্না করলে সেই মজা লাগবে নি বেগুনের সাথে। যে মা কুমড়া বড়ি নিয়ে আসছে, এই কুমড়া বড়িগুলি এখন একটু রোদে একটু ওই থুক করি, রোদে কই কেন, আগুনে একটু হালকা করে তেল দিয়া ভাজে নিয়ে আসারে, তারপরে তরকারির মধ্যে দিলে ফুটে একদম ফুলে টিবা টিবা হয়ে যাবে। আর এটার যে কি স্বাদ, একদম উত্তরবঙ্গের মানুষ ছাড়া আর এইটার আসল স্বাদ আর কেউ জানে না। আমি যে তোমাকে দিয়ে রান্না করাচ্ছি, তুমি কি মন খারাপ করতেছ?
হ্যাঁ।
আর তোমার হাতে রান্না খাবো বললি তো মাছের মাথা তুমি কত স্বাদ করে রান্না করো বললি তো তোমাকে দিয়ে রান্না করতেছি। মায়ের আবার বসতে উঠতে খুব কষ্ট, মায়ের পায়ের এই হাঁটুতে ব্যথা, মার যে কি কষ্ট হয় সে কষ্টটা আমি অনুভব করতে পারি, কিন্তু কিচ্ছু করার নাই, এইভাবেই মায়ের বাঁচা লাগবে। কারণ অনেক চিকিৎসা করাইছি, মায়ের এই হাঁটুর ব্যথা আর ভালো হয় না, পায়ের ব্যথা ভালো হয় না, মায়ের হার্টে সমস্যা হয়েছে, মায়ের কোনো সমস্যাই আর ভালো হচ্ছে না। তাই চেষ্টা করলেও
এটি তুইলে আমি ফ্রিজের একটা জিনিস দিতে পারবি না।
হয় হয় হয়। এই যে আমি রুটি নিয়ে এসেছিলাম চট্টগ্রাম থেকে, রুটি খাওয়া শেষ। এইদিকে তো এর রুটি পাওয়া যায় না, ইয়ে পরোটা পাওয়া যায় না, তো আমি এটা নিয়ে এসেছিলাম, খাওয়া শেষ। এটা আবার আমি বয়ে নিয়ে যাবো, এটার মধ্যে ফ্রিজের মাছ দিলে পারে চলে যাবে। মায়ের কি বুদ্ধি, হ্যাঁ। মায়ের যে এইভাবে পায়ে একটা এই সাইডে দেয়, দিয়া সুন্দর করে টুলের মধ্যে বসে বসে তারপরে রান্না করে চুলার পারে। এটা আগে নাও, আগে এটা ভাজি নাও। এই যে কড়ার মধ্যে দিয়ে দিছে, এই যে এখন একটু হালকা তেল দিবে। সব কাটে দিছি তো আর কিচ্ছু তুমি এটা নিচ্ছ কে? আমি এটা কাটতেছি বসে থেকে, দাঁড়াও তুমি তোমার কাজ করো, আমি সব কাটে কুটে দিছি, সব রেডি।
এগনি এগনি।
এখানে তরকারি কাটা, এখানে মাছ, ওখানে আগে মাছটা বড়িটা ভাজে নাও, নিয়ে তারপরে মাছটা ভাজো। শেষ, টাটা।